পায়ের সমস্যা, পায়ে দেখেন আমাদের মুখ বন্ধ করে একবারে মরার অবস্থা হয়ে গেছিলো। আপু তো কান্নাকাটি কান্নাকাটি করে একদম অবস্থা। শাহজাদি কিন্তু 4 মাসের সময় মাশাআল্লাহ বসতে পারছে, কিন্তু আমার মেয়ে ব্যা ব্যা ইয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম হলো বিকেল থেকেই। তো এই দেখেন দুইজনের আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরাইছি। তো আপুরে তো ড্রেস দিয়ে আমি চলে গেছিলাম, তো আপু বাসায় চলে গেছিলো। তো আজকে হলো সাজাদের ড্রেসটা পরাইলো। তো চিন্তা করলাম যে দুই বোনের যেহেতু একই রকম ড্রেস, তো আমার মেয়েকে পরাই। হ্যাঁ, দুই মেয়েকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ও বাবারে, তো অনেকেই অনেক কিছু জানতে চাইছেন, তো আজকে আপনাদের সব কিছু বলবো। আর ভিডিওর শুরুতে বলি, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আমার মেয়েকে হলো ওর বাবার কাছে দিয়ে দিব, কারণ আমি দুইজন হলো একসাথে পারি না, আমার হাত ছিঁড়া পড়া যায়। কি আম্মু তোমার পাতা। এই যে আমার মেয়েকে হলো তার বাবার কাছে দিয়ে দিছি। তার বাবা হলো ওই যে নিয়ে যাইতেছে গা, কই দেখা যায় নাকি, ওই যে দেখেন নিয়ে চলে যাইতেছে। কারণ আমি কিছু কাজকর্ম করবো এই জন্য হলো দিয়ে দিলাম। আর বাবা হলো যাইতেছে কিসের জন্য আমি জানি না। তো যাই হোক, দুই দিন যাবত হলো সালাম দেয় আমাদের শাহজাদিকে নিয়ে। তো আমার মেয়েকে যখন আমার ভিডিওতে দেখাই তো সবাই কমেন্ট করেন, অনেকে অনেক কিছু জানতে চান ওর বিষয়, তো অনেক কিছু জানতে চান। তো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মেয়েকে অনেক সুন্দর লাগতেছে আজকে। আর এমনি তো আমাদের শাহজাদি মাশাল্লাহ অনেক কিউট, একটা পরীর মতো বাচ্চা। এই যে আরো সিরা দিতে কয় আলো তোমারে। তো আমার মেয়ে আর আমাদের শাহজাদি মাত্র 3 দিনের ছোট বড়। আমার মেয়ে হলো 3 দিনের বড় আর আমাদের শাহজাদি হলো 3 দিনের ছোট। তো আমার মেয়ে হলো একটু একটু হাঁটতে পারে, মানে দাঁড়ায় তো একা একা হাঁটতে হলো 5-6 কাক দিতে পারে। তো আমার মেয়ে হাঁটতে পারে, শাহজাদি দাঁড়াইতে পারে না, এই সেই অনেক কমেন্ট করেন আপনারা। আসলে কি বলবো, বিষয়টা সকাল থেকে অনেক কাজকর্ম ওরকমভাবে করা হয় নাই, সারাদিন অনেক হই হুল্লোড় করে সারাদিনটা কাটছে। আর আপুরা আসছে হলো গতকালকে বিকেলে, কারণ পরশুদিন রাত্রে হলো শাহজাদি নাকি মানে ওই যে আগের বার যেরকম হয়েছিল সেম ওরকম হয়েছে, মানে জ্বর হালকা হালকা ছিল, ওরকম জ্বর ছিল না, কিন্তু হঠাৎ করে হলো ওর ভাই আর ও হলো খেলতেছিল, আপু হলো পাশে বসে ছিল, মানে হঠাৎ করে চিৎকার দিয়া নাকি ওই যে ওই দিন ওই আগের মতোই হয়ে গেছিলো, মানে চোখ মুখ বন্ধ করে একবারে মরার অবস্থা হয়ে গেছিলো। আপু তো কান্নাকাটি করে একদম অবস্থা একাকার হয়ে গেছিলো। তো রাত্রেবেলা কি করবে, তো মানে ওরকম ভাবে বলে নাই। তো গতকালকে হলো আব্বুরে বলছিল সকালবেলা, আব্বু আমাদের বলে নাই যে আসবে। তো দুপুরবেলা আমরা যখন খাওয়া দাওয়া করতেছি তখন হলো ফোন দিয়া বললো যে আসবে। তো বিকেলবেলা হলো আসছে। শাহজাদে এই অবস্থা হয়ে গেছিলো যে আগে যেগুলো ওষুধগুলো খাওয়াইছে ডাক্তারকে ফোন দিছিল, ডাক্তার বলছে আগের ওষুধগুলা খাওয়াইতে, তো ওই জন্য হলো আসছে আপু, কারণ ওদিকে তো ওরকম ফার্মেসি নাই কিছু নাই, এজন্য আপু নিয়ে আসছে। আবার একটু আমার দাদি শাশুড়ি দিয়া একটু ই করবে, যেহেতু একটু চমকা যায় ভয় পায়, এজন্য নিয়ে আসছে। তো আপু আসার আগে আমাদের বাসায় মোটামুটি একটা দুর্ঘটনা ঘটে গেছে, তো সবাই দেখছেন জানেনও, কারণ মানে হঠাৎ করেই আমার কাকি শাশুড়ির ঘরে হলো আগুন লাগছে, মানে আমার চাচাতো দেবর হলো আগুনটা, ছোট মানুষ তো বুঝে নাই, মানে ম্যাচ দিয়া খেলতেছিল, তো রান্নাঘরের বেড়ার মধ্যে হলো ম্যাচ দিয়ে আগুন দিয়ে দিছে। তো এই আগুন হলো অনেক মানে হয়ে গেছে, যেহেতু রোদ ছিল, আবার কালকে সারাদিন কারেন্ট ছিল না। আবার আমাদের এই বাসায় এখন যেহেতু কাজকর্মের দিন, পুরুষ মানুষ কেউ এই বাসায় থাকে না, সবাই কাজে ছিল। তো আব্বু হলো 2টার দিকে আইসা আবার অন্য একটা জায়গায় কাজ ছিল, ওইখানে চলে গেছে। আপনাদের ভাইয়া মাত্রই বাসায় আসছে, বাসায় আসা মানে ওষুধ দিয়ে আসছে। সবাই দেখছেন যে রুকাইয়া কে কুলে নিতে চাইছে, আমি কুলে দেই নাই, কারণ হাতে ওষুধ ছিল, এই জন্য হলো তাড়াতাড়ি ওষুধের মেশিনটা রাইখা গোসল করতে কেবল ঢুকছে, আর এই হলো মানে চিৎকার দিছে। তো আমি আবার চিৎকার দিয়ে বলছি তাড়াতাড়ি বের হ বের হ, আগুন লাগছে। তো মোটামুটি আপনাদের ভাইয়া তারপরে চিৎকার মানে চিৎকার চিৎকার করার পরে হলো আরো মানুষজন জড়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ মানে বেশি ক্ষয়ক্ষতি হয় নাই, কারেন্টটা ছিল বিধায় আরো বেশি উপকার হয়েছে, মানে মোটর দিয়ে নিবাইতে পারছে না, হয়তো মানে আমাদের ওই পাশ থেকে কলে থেকে পানি চাপা তো আগুন নিবানো সম্ভব হইতো না। তো আল্লাহর রহমত ছিল আর ময়মুরব্বী পাঁচজনের দোয়া ছিল, এই জন্য ওরকমভাবে বেশি ক্ষয়ক্ষতি হয় না। শুধু রান্নাঘরে যা যা ছিল ওইগুলাই হলো ক্ষয়ক্ষতি হয়েছে। তো আপনাদের ভাইয়া হলো ভিতরে যায় তো আগুন নিভাইছে, নিচা করো, কয়েক জায়গায় হলো মানে পিঠে আগুন পুইরা গেছে। তো রাত্রে হলো মানে ওষুধ এনে দিছে।
তো যাই হোক, অনেকে অনেক কিছু জানতে চাইছেন। স্বাধীনটা খাওয়া দাওয়া করলাম, তো চিন্তা করলাম আপনাদের মাঝে আপনাদের এই ভুল ধারণাগুলো আসলে ভাঙা দেই। দেখেন, প্রত্যেকটা মানুষ হাতের পাঁচটা আঙুলে কিন্তু একরকম না, আর প্রত্যেকটা মানুষ যে একই সময় একই বয়সে একই ইসে সব কিছু করতে পারবে এমন কিছু না। দেখেন, আমাদের শাহজাদি কিন্তু 4 মাসের সময় মাশাআল্লাহ বসতে পারছে, কিন্তু আমার মেয়ে তো পারে নাই। ও আর আমার মেয়ে তো সেম বয়সের। আমার মেয়ে কিন্তু বসছে প্রায় 5.5 মাস কি 6 মাসের সময়, কিন্তু হামাগুড়ি দিছে ও অনেক তাড়াতাড়ি। ও হামাগুড়ি দিছে হলো 5 মাসে পড়ার আগেই আমার মেয়ে হামাগুড়ি দিতে পারছে, কিন্তু বসতে পারে না, বসছে দেরি কইরা। আর ও একটু মাশাআল্লাহ ভারী মানুষ, তো এজন্য ওর সব কিছুই করতে একটু টাইম লাগবে। ও হামাগুড়ি দিছে দেরি কইরা, বসছে তাড়াতাড়ি। আর আমার মেয়ে হলো হামাগুড়ি দিছে তাড়াতাড়ি, বসছে দেরি কইরা। আর আমার মেয়ে হলো 8 মাস থেকেই মাশাআল্লাহ একা একা দাঁড়াইতে পারছে, মানে সাপোর্ট ছাড়াই দাঁড়াইতে পারছে। কিন্তু এখন 13 মাস শেষ হয়ে 14 মাস হয়ে গেছে, ওরকম ভাবে কিন্তু হাঁটতে পারে না। হাঁটে, একটু বন্ধ করো, আর দিন না। তো একসাথে করতে পারে না, তো হ্যাঁ, ও একটু ভারী, তো এজন্য ওর একটু টাইম লাগবে। আর আপনারা বলছেন যে শাহজাদির ছোটবেলা থেকে পায়ে প্রবলেম, এজন্য হাঁটতে পারে না, এই সে, আসলে এজন্য আর বাবা মাকে ক্যামেরায় আনে না। আসলে এটা ভুল ধারণা। আমাদের শাহজাদির যে পায়ে প্রবলেম একটু ছিল, তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন সব প্রবলেমই ঠিকঠাক হয়ে গেছে। তো ওর একটু হাঁটতে একটু টাইম লাগবে, একা একা এখন ওরকমভাবে দাঁড়াইতে পারে না, মানে দাঁড়ায় ও নিজের থেকে, মানে যদি দাঁড়ায় তাহলে দাঁড়াইতে পারে, ও ইচ্ছাকৃতভাবেই দাঁড়ায় না, এই জন্য হয়তো টাইম লাগবে। আর একটু নিচা করো ঘুরাও। না বন্ধ করে লাগবো না। এজন্য হলো সময় লাগতেছে। আর আমরা চার ভাই বোন মাশাআল্লাহ, আমরা হলো যখন 10 মাস হয়েছে তখনই নাকি সবাই হাঁটছি। না, আমার মেয়ের তো দেখেন 13 মাস শেষ হয়ে 14 মাসে পড়ে গেছে, এখনো হাঁটতে পারে না। তো যখন ওদের সময় হবে ওরা তখনই ঠিকঠাক মতো হাঁটবে, সব কিছুই করবে। আসলে টেনশন করার কিচ্ছু নাই, সব বাচ্চারা একই সময় হাঁটে না, একই সময় সব কিছু করে না। আমার মেয়েও কথা বলতে পারে, আর আমাদের শাহজাদিও মাশাআল্লাহ কথা বলতে পারে। টুকটাক কথা বলতে পারে। আমার রুকায়াও যেমন পারে ও পারে, ও পারে না এমন কিছু না। ও হয়তো একটু শান্ত শান্ত হবে, ও চুপচাপ থাকতে বেশি পছন্দ করে, এই জন্য কথা একটু কম বলে। আর আমার মেয়ে তো অনেক বেশি চঞ্চল, মানে যে জায়গায় থাকে ওই জায়গায় একদম গরম করে ফেলে আমাদের সাফায়াতের মতো। তো টেনশন করার কিচ্ছু নাই, ওর যখন সময় হবে তখন ও ঠিকঠাক মতো হাঁটবে, কথা বলবে, সব কিছুই করবে। তো আফুরা বাসায় আছে, সবাইকে নিয়ে মানে আনন্দের মধ্যেই সারাদিনটা কাইটা গেল। আসলে বাসায় মেহমান থাকলে ওরকমভাবে কাজকর্ম করা হয় না, মানে বৈশা হাইসা ফেলে এরকমভাবে সময় চলে যায়। এই দুই দিন তো আপুরা ছিল না, মানে বাসায় টুকটাকভাবে সারাদিনই কাজকর্মের মধ্যেই ছিলাম, বিকালে একটু ফ্রি ছিলাম। আর এখন ইন টোটালি কোনো কাজকর্ম ওরকমভাবে করা হয় না, খাওয়া দাওয়া, থালাবাটি ধোয়া, এই পর্যন্ত এই কাজকর্ম করলাম। তো যাই হোক, অনেক কথাই বললাম, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের এই ছোট্ট বেবিটার জন্য দোয়া করবেন। আসলে এই ফুটফুটে মেয়েটার মানে কিছুদিন পর পর কি হয় জানি না, মানে ভালো মানুষ, সুস্থ মানুষ একদম চোখ মুখ মানে বন্ধ করে নিঃশ্বাস আটকায় একবারে মরার অবস্থা হয়ে যায়। প্রথমবার তো মানে সবাই বলছে যে আর নাই, আর নাই, মানে মারা গেছে, এর জন্য এরকম বলছে সবাই। কিন্তু তারপরে ওর কাকি নাকি মানে কলের নিচে মানে কল সাইডা যখন পানি দিছে ওর মাথায় চোখে, তখন নাকি চোখ মেলছে। কালকে পরশু দিন রাত্রে সেম একই ঘটনা হয়েছে, মানে একদম চোখ মুখ উল্টাই একদম মরার অবস্থা। পরে আপু আর ভাইয়া হলো কলের নিচে যায় পানি দেওয়ার পরে ঠিক হয়েছে, মানে একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো জানি না এত সুন্দর বেবিটার কি প্রবলেম, কি কারণে হয়। অনেক সময় বাচ্চাদের হয় মানে জ্বর মাথায় উঠে যায়। আর আমার মেয়ের ইদানিং হয় কি, মানে ওর একটু জ্বর উঠলেই হয় কি, ওর জ্বর প্রচুর পরিমাণ হয়ে যায়, মানে 100, মানে একদম কম থাকলেও 102, আর উপরে তো ওদিনকার রাত্রে মনে হয় 5-6 উঠে, 4-5 হয়ে গেছিলো, এরকম অবস্থা হয়ে গেছিলো। তো সবাই আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আর কি বলবো, আপনাদের জন্য অলওয়েজ আমরা দোয়া করি যাতে আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এখন তো আলহামদুলিল্লাহ আমাদের শরীয়তপুরে মানে আমাদের এদিকে একটু শীতটা কম, কার কার ডিস্ট্রিক্টে শীত আছে জানি না, তবে এখন মোটামুটি শীত নাই বললেই চলে। মানে রাত্রেও কম্বল লাগে না ওরকমভাবে, মানে শেষ রাতে একটু কম্বল লাগে, আর সন্ধ্যা রাতে কম্বল ছাড়াও ঘুমান যায়। আমি তো কালকে ফ্যান সাইডেই ঘুমাচ্ছি, মানে এত মানে গরম লাগছে, মানে দিনে যতটুকু গরম লাগে রাত্রে অতটুকু গরম লাগে না। লাগে আমার কাছে লাগে না, কার কার কাছে লাগে যায় না। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আবারও বলি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আলো একটু বাঁকা করো। সাজাদি, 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 টাটা দিয়ে দাও, টাটা, টাটা দিয়ে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও আম্মু, টাটা দিয়ে দাও। আমাদের শাহজাদি টাটা দিতে পারে, দেখেন টাটা। মা বলে, বাবা বলে, নান বলে, সবই বলতে পারে। এই দেখেন, আপনারা যারা বাজে কমেন্ট করেন পায়ের সমস্যা, পায়ে কি দেখেন, আমাদের স্বাভাবিক পায়ের মতো ওর পাও মাশাআল্লাহ মানে ঠিক হয়ে গেছে। এই যে দেখেন এই পা, মানে পুরা পায়ে ওরা এখন ঠিক হয়ে গেছে। হয়তো ওর সময় লাগবে হাঁটতে, সব বাচ্চারা তো একসাথে হাঁটতে পারে না, একসাথে সব কিছু করতে পারে না।
বে বে ইয়ে শাহজাদি বে, তার স্টিকার মেরে দিন না, সমস্যা নেই। বে বে, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর হাসি আমার মায়। মা বে বে বলতে পারো? বে দেখেন ছাগল দেখে কত খুশি। বে তোমার দেখা যায় না। বে ইস ইস, ওটার বুগাল নিতে কয়।
পাখি পাখি পাখি,
চঞ্চু পাখি, এই যে এই যে এই যে শাহজাদি আম্মু, আর দাঁড়া করা দি
তুই একটু সর, তুই একটু সর।
এই দেখ, ও ইচ্ছা ভাবে হলো দাঁড়ায় না, ও দাঁড়াইতে পারে। ও নিজে নিজে যখন দাঁড়ায় তখন দাঁড়ায়। আম্মু এই যে এই যে এই যে এই যে একটু দেখেন কি দুষ্টু করে পাখি। এই যে এই যে এই যে শাহজাদি,
তুমি এখানে বসো, এখানে বসো।
কেমন করে আও, ও বসবে না, ও বিরক্ত হয়ে যাচ্ছে।
ইয়া
তুমি কেক খাও, সাজতে কি খায়? কেক খায়, কেক।
টেক টেক টেক।
সবাই একটা পাওয়ার খেয়েছো না? পাওয়ার
পাওয়ার খাইছি, টেক।
পাওয়ার খেয়েছে, এটা পাওয়ার খেয়ে গেছে গা।
আমা
পাওয়ার খেয়ে তোমার এত পাওয়ার হয়ে গেছে না?
তুমি কিছুই খাইতে পারো না মা।
এই যে খেয়ে নিল।
তুমি কবে খাওয়া শিখবা? না আমার তখন ভালো লাগে সাবাদের থেকে যখন থাবাদা নিয়ে মুখের ভিতরে দিয়ালায়।
দাও, দাও, ছেড়ে দাও, দাও। হুম, এই জন্য ভালোই লাগে।
হ্যাঁ,
না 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 না, এই যে, এই যে দাও।
খাও, ওই যে বাই দিতেছে, খাও।
না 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 না।
ওটা মজা পায়, ওটা নিয়া থাবাদা নিয়া নিয়া।
খাই কেন না খাই?
হ্যাঁ, আর বলদের মতো কান দিলে আরো বেশি নাই। যা আমি না।
এই হালাই দিয়েছি না।
এই যে সকাল সকাল রান্না বসাইছি, বিসমিল্লাহ বললা। প্রথমে তেল দিয়ে দিছি, এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু মজে আসছে, আমি এখন একটু লবণ দিয়ে দেবো। না না না, এটা আরো ভাজা ভাজা করবো। এই যে পেঁয়াজটা কিন্তু অনেক হয়ে আসছে, আমি এখন আদা রসুন প্লেন দিয়ে দেবো। এটাকে একটু ভাজা ভাজা করে নেব।
তুমি
তো এই যে এনে কি কি বাটা আছে?
গরমের মশলা, জিরা, তারপরে দেখি তেজপাতা মনে হয় সব লং সব।
ওদেনি। তো এই যে এখানে হচ্ছে মশলা দিয়ে দিচ্ছি, এখন এটাকে একটু ভাইজে নেব। তো এই যে আমি হচ্ছে মশলা কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি, এখন হচ্ছে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। তো এই যে আমি হচ্ছে হ্যাঁ মশলা কষানো হয়ে গেছে, আমি হচ্ছে এখন ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব। টমেটো আর নাই আব্বা, নে
টমেটো চাইছে খাবো না।
তো এই যে হচ্ছে কষানো হইতাছে, দেখেন তেল ছেড়ে দিচ্ছে কি পরিমাণ, হাঁসটা এত পরিমাণ তেল যা বলার মতো না, অনেক তেল। তো তেল ছেড়ে দিচ্ছে, দেখতে পাইতেছেন। এটা হচ্ছে কষাইতেছে, কষানোর শেষে পানি দিব।